আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। রাষ্ট্রপতির আহ্বানে সাড়া দিন বিএনপির প্রতি মাহবুবুল আলম হানিফ। এরপরেই থাকছে গণতন্ত্র বিরোধী শক্তির মাস্টার প্ল্যানে খালেদা জিয়া বন্দী, বললেন রিজভী আহমেদ। এদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনকে উৎসাহ দেওয়া সমীচীন নয় বলেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। আরও থাকছে বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ ও বর্ধিত ভাড়া প্রত্যাহারের আহ্বান জামায়াত আমিরের। সবশেষে জানিয়ে দেব, কুষ্টিয়ায় স্বতন্ত্র প্রার্থীর মিছিলে হামলা ও গুলি বর্ষণের অভিযোগ, প্রার্থী সহ আহত তিরিশ, ধাওয়া খেয়ে পালালো আওয়ামী লীগের সমর্থকরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাষ্ট্রপতির আহ্বানে সাড়া দিন বিএনপির উদ্দেশ্যে বললেন হানিফ। নির্বাচন কমিশন গঠনের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের সঙ্গে সংলাপে সাড়া দেওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। মিথ্যাচার বিভ্রান্তি বন্ধ করে রাষ্ট্রপতির আহ্বানে সাড়া দিন মন্তব্য করে হানিফ বলেন, আপনাদের বিএনপি মতামত সেখানে পেশ করুন, আপনাদের ভালো পরামর্শ থাকলে সেটা মহামান্য রাষ্ট্রপতি বিবেচনা করতে পারেন। মঙ্গলবার একুশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। বর্তমানে নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়াকে গণতান্ত্রিক এবং সবচেয়ে উত্তম পন্থা বলে দাবি করে তিনি বলেন, এটাকে নিয়েও বিএনপি আজ সমালোচনা করছে। বিএনপি কেন রাষ্ট্র ক্ষমতায় থাকাকালে নির্বাচন কমিশন গঠন করেনি, এ প্রশ্নও তোলেন তিনি। হানিফ আরও বলেন, উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে হত্যার পর যারা ক্ষমতায় এসেছিল তারা এ জাতিকে উল্টো পথে নিয়ে গেছে। এ সময় বাংলাদেশ শিশু একাডেমির চেয়ারম্যান লাকি ইনাম, বাংলার মুখের সভাপতি সাইফুল আজম বাশার প্রমুখ উপস্থিত ছিলেন। সূত্র ইত্তেফাক। গণতন্ত্র বিরোধী শক্তির মাস্টার প্ল্যানে খালেদা জিয়া বন্দী বলেছেন রিজভী আহমেদ। দেশেরই এক গণতন্ত্র ও সভ্যতা বিরোধী শক্তির মাস্টার প্ল্যানে খালেদা জিয়া আজ বন্দী জীবনযাপন করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও খালেদা জিয়া বঞ্চিত হচ্ছেন মৌলিক মানবাধিকার থেকে। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, জনগণের এই মহীয়সী নেত্রী এখন নির্যাতিত, নিপীড়িত, চিকিৎসাহীনতায় মুমূর্ষু এ দৃষ্টান্ত পৃথিবীতে বিরল। দেশের প্রচলিত আইনে দেশ নেত্রীর বিদেশে চিকিৎসা সম্ভব। দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষের দাবিকেও অগ্রাহ্য করে সরকার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে নিঃশেষ করে দেওয়ার আয়োজনে ব্যস্ত। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, দীর্ঘ রাজনৈতিক জীবনে জনগণের সর্বোচ্চ ভালোবাসা অর্জন করেছেন খালেদা জিয়া। এই আবেগমণ্ডিত ভালোবাসার শক্তিকে বিকারগ্রস্ত অগণতান্ত্রিক দানবীয় শক্তি কখনোই পরাজিত করতে পারবে না। যে ঝুঁকি ও সাহস নিয়ে খালেদা জিয়া জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, তাকে ধ্বংস করা যাবে না। রিজভী বলেন, আমরা আবারও জোরালো কণ্ঠে বলতে চাই, এই মুহূর্তে উন্নত চিকিৎসার জন্য দেশনেত্রী খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। সূত্র যুগান্তর। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনকে উৎসাহ দেওয়া সমীচীন নয়। গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনকে উৎসাহ দেওয়া সমীচীন নয় বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ মাহবুব তালুকদার। এ সময় তিনি নির্বাচন প্রক্রিয়া সংস্কারের তাগিদ দেন। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর সকালে চট্টগ্রামে ইউনিয়ন পরিষদ ও পৌরসভা নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। মাহবুব তালুকদার বলেন, একটা হিন্ট দেখা যাচ্ছে, তিনশো ষাট জন চেয়ারম্যান পদপ্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, একটা সংস্কৃতি গড়ে উঠেছে। এ বিষয়ে আমাদের নতুন করে চিন্তা করে দেখতে হবে, নির্বাচন প্রক্রিয়া পরিবর্তন করলে এ অবস্থা থেকে উদ্ধার পেতে পারি কিনা। আগামীতে যারা দায়িত্বে আসবেন নির্বাচন কমিশনে, তারা নিশ্চয়ই এই বিষয়গুলো ভেবে দেখবেন। গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনকে উৎসাহিত করা এটা বোধহয় সম্ভব নয়, সমীচীনও নয়। তিনি বলেন, ষষ্ঠ ধাপের নির্বাচনে সর্বত্র ইভিএম ব্যবহার করা হবে, আর মাত্র পঞ্চান্ন দিন এ নির্বাচনের দায়িত্বকাল। তার আগের নির্বাচনগুলোতে আরও ভালো করতে চাই, শেষটা ভালো করে সবটা ভালো করতে চাই। দায়িত্ব পালনে এ কমিশন সফল কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে এক একজনের এক এক রকম অনুভূতি, এখানে কোনো ব্যক্তিগত অনুভূতিকে মূল্যায়ন করা উচিত নয়, তাই এককভাবে আমি কোনো বক্তব্য রাখতে চাই না। চট্টগ্রাম সার্কিট হাউজে অনুষ্ঠিত এ সভায় চট্টগ্রামের বিভাগীয় কমিশনার কামরুল হাসানের সভাপতিত্বে অন্যদের মধ্যে চট্টগ্রামের ডিআইজি আনোয়ার হোসেন, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার সালেহ মোহাম্মদ তানভীর, অতিরিক্ত বিভাগীয় কমিশনার মিজানুর রহমান, চট্টগ্রাম আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ হাসানুজ্জামান, চট্টগ্রামের জেলা প্রশাসক মোহাম্মদ মমিনুর রহমান, চট্টগ্রাম জেলা সিনিয়র নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। সূত্র ঢাকা পোস্ট। বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ ও বর্ধিত ভাড়া প্রত্যাহারের আহ্বান জামায়াতের আমিরের। বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ করার ও অতিরিক্ত ভাড়া প্রত্যাহারের ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার একুশ ডিসেম্বর এক বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের বিমানবন্দরে বর্তমানে এক চরম বিশৃঙ্খলা পরিবেশ বিরাজ করছে। ফ্লাইট শিডিউল বিপর্যয়, করোনা টেস্টের জন্য দীর্ঘ লাইন, যাত্রীদের স্ক্যান করার পরও কাস্টমস ও ইমিগ্রেশনে আলাদাভাবে তল্লাশির লাগেজ পেতে বিড়ম্বনা, প্যাকিং বিড়ম্বনা, মশার উপদ্রব, দালালের উৎপাত সহ এক ভয়াবহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অবস্থা এখন হযবরল। অনেকে নির্ধারিত সময়ে উপস্থিত হয়েও অতিরিক্ত বিড়ম্বনার ফলে নির্দিষ্ট ফ্লাইট মিস করেছেন।
এসব কারণে যাত্রীরা নানাভাবে হয়রানির শিকার হয়ে বিমানবন্দরে প্রতিনিয়ত ক্ষোভ প্রকাশ করছেন। একদিকে প্রবাসীদের যেমন হয়রানির শিকার হতে হচ্ছে, অপরদিকে অসাধুভাবে বিমানের ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে কয়েক গুণ। ঢাকা থেকে সৌদি আরবের রিয়াদের ভাড়া পূর্বে ছত্রিশ হাজার টাকা হলেও বর্তমানে নেওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। ঢাকা থেকে বাহরাইনের ভাড়া পূর্বে পঁয়ত্রিশ হাজার টাকার জায়গায় বর্তমানে নেওয়া হচ্ছে সত্তর হাজার টাকা। ঢাকা থেকে ওমানের ভাড়া পূর্বে তিরিশ হাজার টাকা হলেও এখন নেওয়া হচ্ছে সত্তর হাজার টাকা। ঢাকা থেকে কাতারের ভাড়া ভাড়া পূর্বে ছিল তিরিশ হাজার টাকা, যা বর্তমানে নব্বই হাজার টাকা। এক শ্রেণীর অসাধু কর্মকর্তার যোগসাজশে সিন্ডিকেট করে বিমানের ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে সরকারের নীরব ভূমিকা গোটা প্রশাসন ব্যবস্থাকেই প্রশ্নবিদ্ধ করেছে। বহির্বিশ্বে দেশের ভাবমর্যাদা চরমভাবে ক্ষুণ্ণ হচ্ছে। প্রবাসীরা হলেন দেশের রেমিটেন্স যোদ্ধা। দেশের প্রায় এক কোটি প্রবাসী নিজেদের পরিবার পরিজন ছেড়ে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করছেন এবং দেহের ঘাম ঝরিয়ে বাংলাদেশের উন্নতি ও অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এই রেমিটেন্স যোদ্ধারা যখন বিমানবন্দরে বিভিন্নভাবে হয়রানির শিকার হন, তখন তো খুবই কষ্টকর এবং জাতি হিসেবেও আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। অবিলম্বে বিমানবন্দরে প্রবাসীদের ওপর সকল প্রকার হয়রানি বন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ করার ও বর্ধিত ভাড়া প্রত্যাহারের কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। প্রেস বিজ্ঞপ্তি, সূত্র নয়া দিগন্ত। কুষ্টিয়ায় স্বতন্ত্র প্রার্থীর মিছিলে হামলা ও গুলিবর্ষণের অভিযোগ, প্রার্থীসহ আহত তিরিশ। কুষ্টিয়া সদর উপজেলার বটতৈল ইউনিয়নে আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী মিন্টু ফকিরের মিছিলে গুলিবর্ষণ ও হামলার অভিযোগ উঠেছে নৌকার প্রার্থী মমিন মণ্ডল এবং তার সমর্থকের বিরুদ্ধে। এতে স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী মিন্টু ফকির সহ কমপক্ষে তিরিশ জন গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার বেলা বারোটার দিকে ওই ইউনিয়নের দোস্তপাড়া বাজারে এ ঘটনা ঘটে। ঘটনায় স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী মিজানুর রহমান ওরফে মিন্টু ফকিরের সমর্থকরা কুষ্টিয়া চুয়াডাঙ্গা মহাসড়ক অবরোধ করে পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে কয়েকশো সমর্থক নিয়ে স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী যুবলীগ নেতা মিন্টু ফকির মোটরসাইকেল যোগে নির্বাচনের প্রচারণায় বেরিয়েছিলেন। তারা দোস্তপাড়া বাজারে পৌঁছালে আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান প্রার্থী মমিন মণ্ডলের সমর্থকরা তাদের ওপর হামলা চালায়। এতে প্রার্থী মিন্টু ফকির সহ বেশ কয়েকজন আহত হন। এ খবর ছড়িয়ে পড়লে মিন্টু ফকিরের সমর্থকদের সাথে মমিন মণ্ডলের সমর্থকদের সংঘর্ষ শুরু হয়। এক পর্যায়ে মিন্টু ফকিরের সমর্থকদের তাড়া খেয়ে মমিন মণ্ডলের লোকজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। মিন্টু ফকিরের সমর্থকদের অভিযোগ, সংঘর্ষের সময় মমিন মণ্ডলের সমর্থকরা বেশ কয়েক রাউন্ড গুলি বর্ষণ করে। পরে মিন্টু ফকিরের কয়েকশো সমর্থক হামলার প্রতিবাদ জানিয়ে লাঠি সোঁটা নিয়ে কুষ্টিয়া চুয়াডাঙ্গা আঞ্চলিক মহাসড়কে অবস্থান নিলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে দেশের দ্বিতীয় বৃহত্তম চালের মোকাম খাজানগর থেকে দেশের বিভিন্ন জায়গার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া চাল বোঝাই ট্রাক সহ অসংখ্য যানবাহন আটকা পড়ে। প্রায় দুই ঘন্টারও বেশি সময় কুষ্টিয়া চুয়াডাঙ্গা আঞ্চলিক মহাসড়ক বন্ধ থাকে। পরে পুলিশ লাঠিচার্জ করে তাদের সড়ক থেকে সরিয়ে দিলে পুনরায় যান চলাচল শুরু হয়।
বটতৈল ইউনিয়নের নির্বাচন স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী আহত মিজানুর রহমান ওরফে মিন্টু ফকির জানান, নির্বাচনে নিশ্চিত পরাজয় জেনে মমিন মণ্ডল তাদের ওপর পরিকল্পিতভাবে হামলা করে। তিনি সমর্থকদের নিয়ে প্রচারণায় বের হলে মমিন মণ্ডলের ভাই ভাইপো সহ সমর্থকরা পূর্ব পরিকল্পিতভাবে তাদের ওপর হামলা চালায়। এতে তিনি সহ তার অন্তত পঁচিশ থেকে তিরিশ জন সমর্থক আহত হয়েছেন। তিনি আরও বলেন, তাদের মোটরসাইকেলও ভাঙচুর করে হামলাকারীরা। তিনি এ হামলায় বিচার দাবি করেন। এ ব্যাপারে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মমিন মণ্ডল বলেন, আমি ঘটনার সময় এলাকায় ছিলাম না, উপজেলায় গিয়েছিলাম নির্বাচনের বিষয়ে আলাপ করতে। দোস্তপাড়া মোড়ে আমার অফিসের সামনে মিন্টুর লোকজন এসে আজেবাজে কথা বলে ও নির্বাচনী অফিসে হামলা করে। এ সময় আমার লোকজন তাদের প্রতিহত করে। ঘটনাস্থল থেকে পুলিশ সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আতিকুর রহমান জানান, ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। সড়ক স্বাভাবিক হয়ে যান চলাচল শুরু হয়েছে। অভিযোগ দিলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আগামী পাঁচই জানুয়ারি বটতৈল ইউনিয়নের নির্বাচন অনুষ্ঠিত হবে। সূত্র সমকাল।